নমস্কার দর্শক বন্ধু, আমি Sri Mahakal আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আপনার জীবনে কি এমন হচ্ছে, ভালোবাসা শুরু হচ্ছে সুন্দরভাবে, কিন্তু কিছুদিনের মধ্যে সেই ভালোবাসা ঝগড়া, ভুল বোঝাবুঝি ফলে সেটি ব্রেকআপ হয়ে যাচ্ছে? আজকের ভিডিওটি আপনারা যারা দেখছেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আজকের আমি বলবো প্রেমে বারবার ব্রেকআপ হওয়ার আসল কারণ এবং কুণ্ডলী বা গ্রহদোষ দিয়ে কিভাবে বুঝবেন আপনার সম্পর্ক টিকবে নাকি ভেঙে যাবে। অনেকেই ভাবেন আমি তো সত্যিই ভালোবাসি, তবুও কেন এমন হয়? আসলে সব সময় দোষ শুধু আপনার বা আপনার পার্টনারের না, অনেক সময় গ্রহের প্রভাবে এমন হয়ে যায়, ভালো সম্পর্ক হঠাৎ করে ভেঙে যায়। এই ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার প্রেমের সমস্যা মানসিক নাকি গ্রহগত সমস্যা, কাকে আপনি বিশ্বাস করবেন, কি করলে সম্পর্ক ঠিক হবে। কারণ হচ্ছে আপনার গ্রহগত সমস্যা বা আপনার জন্মছকে যদি শুক্র গ্রহ দুর্বল থাকে তাহলে আপনার ভালোবাসা, আকর্ষণ, সম্পর্ক, রোম্যান্স এই সব কিছুর কারণ কিন্তু এই শুক্র গ্রহ। যাদের কুণ্ডলিতে শুক্র গ্রহের সঙ্গে কোনো খারাপ গ্রহ যদি বসে থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় প্রেম শুরু হয় দ্রুত, কিন্তু মনের টান কমে যায়, একজন আরেকজনকে ভুল বোঝে, সেই কারণে সম্পর্ক টেকে না। লক্ষণ, সম্পর্কের মধ্যে ভালোবাসা কমে যাওয়া। আপনি যতই চেষ্টা করুন না কেন কিন্তু ফল আপনার শূন্য। রাহু যদি আপনার জন্মছকে খারাপ পরিস্থিতি বা খারাপ পজিশনে থাকে তাহলে মায়া, আকর্ষণ, হঠাৎ সিদ্ধান্ত, আর কেতু হলে বিচ্ছেদ, দূরত্ব, আগ্রহ কমে যাওয়া, এই সমস্যাগুলো তৈরি হয়। রাহু কেতু প্রেমে ঢুকলে যে সমস্যাগুলি হয়, প্রথমে অতিরিক্ত টান থাকে, তারপর আপনার সন্দেহ তৈরি হয়, তারপর গোপন কথা, তারপর হঠাৎ ব্রেকআপ। যে লক্ষণগুলি দিয়ে আপনারা বুঝবেন পার্টনারের আচরণে হঠাৎ বদল দেখা যাচ্ছে বা আপনার বারবার নম্বর ব্লক করে দিচ্ছে বা আবার আনব্লক করে দিচ্ছে, বা আপনার সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি ঢুকে পড়েছে বা সম্পর্কের মধ্যে শান্তি থাকে না, এসবই জন্য কিন্তু সমস্যা তৈরি হয়। তৃতীয় হচ্ছে মঙ্গল দোষ। মঙ্গল মানেই হলো রাগ, ইগো, ঝগড়া, জেদ। কুণ্ডলিতে মঙ্গল বেশি শক্তিশালী হলে প্রেমে দেখা যায় ছোট কথায় বড় ঝগড়ার সৃষ্টি হয়। আমি ঠিক বলছি তুমি ভুল বলছো, বা ইগো সমস্যা, রাগ করে কথা বন্ধ হয়ে যাওয়া, এই রকমই সমস্যা তৈরি করে। এই সমস্যা তৈরির পরে ধীরে ধীরে শেষ করে দেয় আপনার ভালোবাসার মুহূর্ত। লক্ষণগুলি কিভাবে বুঝবেন যে আপনার মঙ্গল সমস্যার কারণে এই প্রবলেমগুলো হচ্ছে? আপনার সঙ্গে বারবার তর্কর সৃষ্টি হবে, শান্তভাবে কথা হয় না, সব সময় রাগ মেজাজ এইসব দিয়ে কথাবার্তা শুরু হবে। আপনার ক্ষেত্রে দেখা যাবে যে আপনি কোনো রকম ভাবে আপনার রাগকে কন্ট্রোল করতে পারছেন না। আপনার পার্টনার আপনাকে বলছে যে আপনি খুব বদলে গেছেন। এই জিনিসগুলো যদি আপনার মধ্যে ঘটে তাহলে বুঝবেন আপনার মঙ্গলের কোনো সমস্যা আছে। চতুর্থ কারণ শনির কষ্ট। শনি গ্রহ হলো পরীক্ষা, ধৈর্য, দেরি এবং কষ্টের কারক। যদি শনি প্রেমের ঘরে প্রভাব দেয় তাহলে দেখা যায় আপনার ভালোবাসা আছে, কিন্তু সেই ভালোবাসায় সব থেকে বাধা বেশি। এছাড়াও আপনার পরিবারের কেউ এই সম্পর্কটাকে মানছে না বা আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হয়ে যাওয়া, সময় মতো বিয়ে না হওয়া, সম্পর্ক টিকে থাকতে প্রচণ্ড কষ্ট করতে হয়। লক্ষণ, আপনি সবসময় চাপ অনুভব করবেন, যে সম্পর্কের মধ্যে আপনি জড়িয়েছেন সেই সম্পর্কটা আপনার বোঝা মনে হবে, একসাথে থেকেও আপনাদের মনে হবে যে আমাদের মধ্যে কোনো দূরত্ব তৈরি হয়ে গেছে। তো শনি যদি আপনার প্রেমের ঘরে প্রভাব দেয় তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলি দেখা যাবে। এই সমস্যার লক্ষণগুলি আপনি এইরকমভাবে বুঝে নেবেন। জ্যোতিষশাস্ত্রে পঞ্চম ঘর হচ্ছে প্রেমের ঘর এবং সপ্তম ঘর হচ্ছে বিয়ে বা দাম্পত্য। এই দুই ঘর যদি আপনার আক্রান্ত হয় তাহলে প্রেমের সমস্যা এটা খুব স্বাভাবিক। উদাহরণস্বরূপ হচ্ছে প্রেম হয় কিন্তু বিয়ে হয় না, বিয়ে ঠিক হয় কিন্তু ভেঙে যায়, সম্পর্ক বারবার পরিবর্তন হতেই থাকে। এখন আমি কিছু সহজ এবং পজিটিভ রেমেডি আপনাদের দেব, এগুলো আপনার কোনো ক্ষতি করবে না, বরং আপনার মনকে শান্ত করবে। শুক্রবার পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, শুক্র শক্তি বাড়বে। যেমন সাদা কাপড় এবং পরিষ্কার পোশাক পরবেন, সুগন্ধি ব্যবহার করবেন এবং আপনার বয়স জ্যেষ্ঠ মানুষ বা আপনার সমতুল্য তাদেরকে সম্মান করে কথা বলবেন, দেখবেন আপনার সমস্যা অনেকটা কমে গেছে। এছাড়াও যদি আপনি শুক্রবার বা সোমবার কিছু মিষ্টি দান করতে পারেন কোনো মন্দিরে বা গরিব মানুষকে, তাহলে কিন্তু এর প্রভাব অনেকটা কমবে। সেই সঙ্গে আপনাকে রাগ কন্ট্রোল করতে হবে, সব সময় আপনাকে শান্তভাবে থাকতে হবে। সকালে 5 মিনিট গভীর শ্বাস নেবেন। যদি কারোর সঙ্গে আপনার ঝগড়া বাঁধে তাহলে 10 সেকেন্ড চুপচাপ থাকবেন, এটা আপনার কিন্তু অনেক সম্পর্ককে বাঁচিয়ে তুলবে। নেতিবাচক লোকেদের থেকে দূরে থাকবেন, এতে আপনার রাহু কেতুর প্রভাব কমবে। কাউকে অতিরিক্ত সন্দেহ করবেন না এবং কোনো তৃতীয় ব্যক্তির কথা শুনে হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না। এবার আপনার প্রশ্ন জাগতে পারে যে আমার ক্ষেত্রে কোন গ্রহ দায়ী সেটা জানতে আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দরকার, কারণ সবার কেস এক না। কারো শুক্র দুর্বল, কারো আবার রাহু সমস্যা, কারো মঙ্গল দোষ, আবার কারো সপ্তম ঘরে বাধা। আমি আপনার কুণ্ডলী দেখব, আপনার সম্পর্ক টিকবে কিনা, বিয়ে হবে কিনা, কে আপনার জন্য সঠিক, কি করলে সম্পর্ক ঠিক হবে। যদি আপনি চান আপনার প্রেমের সমস্যা সত্যি সমাধান হোক, তাহলে আপনি আমাকে সরাসরি ফোন করতে পারেন বা আমার মেসেজ করতে পারেন বা আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদেরকে সঠিক তথ্য দেব। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার সমস্যা, আপনার সম্পর্কের কথা এবং আপনার সমস্যা জানান, আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। জয় শিবশম্ভু।